আজকের টপিকস, যদি কসবা কাণ্ডের ওই নিপীড়িত ছাত্রটি এই বইটা পড়তো তাহলে কিন্তু এই ধর্ষণের ঘটনা ঘটতো না। সম্মানিত দর্শক, আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন যে এই ভিডিওটা কতখানি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যেহেতু ওমেন প্রোটেকশন এবং সেফটি নিয়ে স্টাডি করি, সেই জন্য যখন এই ভিডিওটা স্ক্রিপ্ট লিখছিলাম আমি রীতিমতো বিষণ্ণ ছিলাম, কিন্তু আমাকে জানাতেই হবে সমাজকে। প্রথমেই আমি ঘটনার বিবরণ দেবো এবং তারপর ওই রেপ নামক ক্যান্সার থেকে সমাজকে কিভাবে মুক্তি দেওয়া যায় তার পথও দেখাবো। এবার ঘটনার সংক্ষিপ্ত বিবরণে আসি। ঘটনাটি ঘটে 25শে জুন রাত 7:30 থেকে 10টার মধ্যে। কসবা এরিয়ার একটি ল কলেজ আছে, যেটাকে বলা হয় সাউথ কলকাতা Law college. সেখানে ভিকটিম ওই কলেজের ছাত্রী এবং যে রেপ করে সেই কলেজের প্রাক্তন ছাত্র এবং টিএমসির প্রাক্তন লিডার। ভিকটিমের জবানবন্দি থেকে জানা যাচ্ছে যে যারা ধর্ষণ করেছে তারা সম্পূর্ণ প্ল্যান করে এই ঘৃণ্য কাজটি করে। ভিকটিম দুপুর 2টো নাগাদ কলেজে অ্যাডমিশনের ব্যাপারে পৌঁছায় এবং মূল অভিযুক্ত, যার নাম মনোজিৎ মিশ্র, তাকে সাহায্য করে এই কলেজের দুই ছাত্র, যাদের নাম জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। ভিকটিমকে কলেজের মহিলা শাখার সেক্রেটারি বানাবে সেই লোভ দেখে ইউনিয়ন রূপে নিয়ে যায় এবং তারপর একাধিক গল্প করতে থাকে, একাধিক টিপস ইউজ করে যাতে করে কিনা ওকে সন্ধে পর্যন্ত রাখা যায়। যাই হোক, সন্ধে 6টা পর্যন্ত রেখে দেয় এবং একটার পর একটা চাল চালতে থাকে যাতে করে কিনা যতক্ষণ না সম্পূর্ণ কলেজ ফাঁকা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওই ইউনিয়ন রূপে ওকে বসিয়ে রাখা যায়। মেয়েটির জবানবন্দিতে লিখেছে যে সে আপ্রাণ চেষ্টা করেছিল ওখান থেকে বার হতে, কিন্তু তিনজন পুরুষের সাথে একটা মহিলা কি পারবে? এক সময় যখন ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং এতখানি ও ট্রমাটিক হয়ে গেছিলো যে হসপিটালে ভর্তি হতে চাইছিল, ইভেন ওদের হাতে পায়ে পর্যন্ত ধরে, কিন্তু সেই সময়ের জন্য ওকে ইনহেলার দিয়ে কোনোভাবে শ্বাস প্রশ্বাসকে নর্মালাইজ করে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে যাতে ওকে রেপ করতে পারে। দর্শক, একবার চোখ বন্ধ করে চিন্তা করুন, ছাত্রীটি কি ট্রমার মধ্যে ছিল যে সে জাস্ট ভাবছে সে এখন রেপ হতে চলেছে তিনজনের দ্বারা। সে সম্পূর্ণ পৃথিবীতে একা, একটা মেট্রোপলিটন সিটির মধ্যে, একটা কলেজের মধ্যে, সরকারি কলেজের মধ্যে দাঁড়িয়ে সে এই মুহূর্তে চিন্তা করছে আমি কত অসহায়, আমার আশপাশে গোটা পৃথিবী ফাঁকা, কি অসহায় পরিস্থিতি। ছাত্রীটির সমস্ত অত্যাচার সহ্য করতে হয়েছে। বলা হয় ছাত্রীটিকে বিয়ে করতে হবে।
কিন্তু কখনো কেউ রাজি হয়? রেপ করার পর ভয় দেখানো হয় এই বলে যে রেপের ভিডিওটা সমাজ মাধ্যমে ছেড়ে দেওয়া হবে এবং তার বাবা মাকে জেল খাটা হবে, কারণ সে একজন প্রভাবশালী টিএমসি নেতা ছিল, কার কাছে খবর যেন না যায়। এই কথা বলায় ওরা তিনজন ডং ডং করে বেরিয়ে যায়। তারপর ছাত্রীটি বাড়িতে সব কথা খুলে বলে এবং বাড়ির লোক থানায় অভিযোগ জানায়। পুলিশ দ্রুততার সাথে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে, কোর্টে চালান দেয় এবং কোর্ট পুলিশ কাস্টডিতে মঞ্জুর করে এবং ইনভেস্টিগেশন চলছে। এই ছিল সংক্ষিপ্ত ঘটনার বিবরণ। এই ঘটনাটা আবার একবার আরজি করের ডাক্তারের রেপ অ্যান্ড মার্ডার কেসের কথা মনে করিয়ে দিচ্ছিল। তার মানে কলকাতা এখন ধর্ষণের মুক্তাঞ্চল। ডাক্তার ডাক্তারকে হসপিটালের মধ্যে রেপ করছে, লয়ার লয়ের স্টুডেন্টকে রেপ করছে আইন কলেজের মধ্যে। এখন দেখা যাচ্ছে হসপিটাল, সরকারি কলেজ এইগুলো safe place, at least police তো রেড করবে না। যে তিনজন রেপ করেছে, একজন বেঙ্গলি, আরেকজন মুসলমান এবং অন্যজন বেঙ্গলি নন বেঙ্গলি, অর্থাৎ ভিন্ন ধর্মের ভিন্ন রাজ্যের ছাত্ররা একটা জায়গায় কিন্তু ইউনিটি হাই, সেটা হলো এক অসহায় মেয়েকে রেপ করার জন্য তখন কোনো কিছু মানে না যে কোন রাজ্যের কোন ধর্মের। এবার আমি আপনাদের প্রশ্ন করব যে এই ঘটনার জন্য কে বা কারা দায়ী? আপনারা তুরন্ত বলবেন যে ওই তিনজনই দায়ী। বিরোধী নেতারা বলবে টিএমসি সরকারের আমলে completely failure of law and order. আপনারা বলবেন ওরা টিএমসি নেতা ছিল, সেই জন্য ওদের মধ্যে এতখানি কনফিডেন্স ছিল যে ওরা রেপ করলেও আইন কিছু করতে পারবে না। দেখুন, ধর্ষক না কোনো ধর্মের হয়, না কোনো রাজনৈতিক দলের হয়, না কোনো গোষ্ঠীর হয়, না কোনো জাতির হয়। আপনারা শুনে থাকবেন, আপনাদের মধ্যে একটা মাইন্ডসেটে কাজ করে হয়তো যে আরবে রেপের এমন কঠিন শাস্তি যে ওখানে রেপ হয় না। সরি, আরবের ডেটা নিয়ে দেখবেন আরবে অসংখ্য রেপ হয় এবং বছরের পর রেপ বেড়েই চলেছে। আমাদের পৃথিবীতে এমন কিছু গোষ্ঠী আছে যেখানে কোনো মহিলা রেপ হলে তাকেই জনসমক্ষে চাবুক মারা হয়। সুতরাং এটা কেবল বাংলার সমস্যা নয়, এটা আমাদের দেশের এবং সমগ্র পৃথিবীর প্রবলেম। কোনো সরকার চায় না যে তাদের শাসনকালে একটিও রেপের ঘটনা ঘটুক। দর্শক, এই পার্টিকুলার সাবজেক্টের উপর আমি অনেক স্টাডি করেছি। রেপের সাথে সরকারের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, প্রত্যেক দলই কোনো না কোনো রাজ্যে শাসন করছে এবং প্রত্যেক রাজ্যেই রেপ শুধু হচ্ছে না, বেড়েই চলেছে।
তাহলে এবার আপনারা বলতে পারেন, আপনি কীভাবে বলছেন রেপকে নির্মূল করা সম্ভব? ইয়েস, আমার উত্তর 100% রেপকে নির্মূল করা সম্ভব। প্রথমেই আমাদের চিন্তা করতে হবে, একটা রেপ কেস হওয়ার পর পুলিশ অপরাধীকে গ্রেপ্তার করে, তারপর তদন্ত করে, ফরেন্সিক এবং ডাক্তারদের কাছ থেকে ডাটা কালেক্ট করে এবং কোর্টে কেস চলে এবং বিচারপতি অপরাধীকে সাজা দেয়, বা ভিকটিমের উকিল এবং পুলিশ যদি ঠিকঠাক এভিডেন্স না জমা দিতে পারে, আসামি বেকসুর খালাস পেয়ে যায় এবং নতুন উদ্যমে আরও রেপ করতে থাকে। এটাই আমরা দেখেছি। অ্যাকচুয়ালি যখন পুলিশ কাস্টডি বা জেল কাস্টডি থাকে, তখন যখন জেলে থাকে সমস্ত সিনিয়র যারা বা দাগি আসামি যারা, তাদের সাথে এই ছোটোখাটো অপরাধীদের কথাবার্তা চলে, ওখান থেকে আরও বেশি পাকাপোক্ত হয়ে যায় যে কীভাবে এই ধরনের সমস্যা থেকে মোকাবিলা করা যায়। তাহলে কি দেখা যাচ্ছে আমাদের আইন, বিচারক, দুই পক্ষের উকিল, পুলিশ অর্থাৎ ইনভেস্টিগেটিং অফিসার, ফরেন্সিক ল্যাব এবং ডক্টরস, এই টিমটা কাজ করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু যে মেয়েটি রেপ হলো, সে এবং তার পরিবার তো একটা ট্রমা নিয়ে বেঁচে থাকবে। তাহলে এইসব সরকার অফিসারদের আমাদের কী বা দরকার? অপরাধী সাজা ফাঁসি হলেও তারা যে নরক যন্ত্রণা থেকে বেঁচে যাবে সেটা তো হবে না, এটার তো কোনো প্রতিকার নেই। তারপরে যে অফিসাররা দেখছেন তারা জনগণের ট্যাক্সের টাকায় মোটা মাইনে পায় এবং তাদের পুষে লাভ কী? মাইন্ডসেটের পরিবর্তন করার প্রয়োজন আছে। এই সব অফিসারদের কাছে সমাজের প্রশ্ন, রেপ হবে কেন? রেপ যাতে না হয় তার জন্য আইনে কী কী প্রভিশন আছে? আপনারা কতবার আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে স্বাধীনতার 77 বছর পরও কেন এমন সিস্টেম তৈরি হলো না যাতে রেপকে সম্পূর্ণ নির্মূল করা যায়? রেপ হয়ে যাওয়ার পর কেবল শাস্তি ঘোষণা করার জন্য বছরের পর বছর কোর্টে ছুটে যাওয়ার কী বা দরকার আছে? সরকারের উচিত এই সম্পূর্ণ টিমকে কাজে লাগানো, শাস্তি দেওয়ার থেকে যাতে করে রেপের ঘটনা না ঘটে তার জন্য কাজ করা যায়। কিন্তু এইসব অফিসারদের কি সেই ক্যাপাসিটি আছে যে কিভাবে প্ল্যান করে এবং সেটাকে বাস্তবায়িত করে রেপকে সম্পূর্ণ বন্ধ করার? সরি, এদের সেই ক্যাপাসিটিও নেই, না অনারশিপ আছে, না আছে ইচ্ছা, কোনোটাই নেই। আমি একজন ছোট ইউটিউবার, আমি যখন দায়িত্ব নিয়েছি তার সম্পূর্ণ প্ল্যান আপনাদের জানাবো যে আমাদের বাংলায় কিভাবে সম্পূর্ণ রেপ বন্ধ করা যায়। হয়তো আপনারা বলেন না না, এটা কোনো প্রস্তাবই নয়। দশকের পর দশক পৃথিবীর বিভিন্ন দেশ এটার উপর কাজ করে চলেছে যে how to achieve zero rape in their country.
সুতরাং আপনারা যদি ভেবে থাকেন যে কেবল ফাঁসির শাস্তি শোনালেই রেপ বন্ধ হয়ে যাবে, সরি, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আবার ফাইনালি মেন টপিক্সে আসবো, সেটি হলো তিলোত্তমার ঘটনার পর সারা দেশ শোকস্তব্ধ হয়ে গেছিল এবং তার ঠিক পরই কয়েক মাস পরে একটা খুব গুরুত্বপূর্ণ বই বাজারে পাবলিশ হয়, যেখানে সমস্ত কিছু অ্যাকশন প্ল্যান করা আছে যে রেপকে কীভাবে সম্পূর্ণ নির্মূল করা যাবে। বইটির নাম A Complete Blueprint for Women's Rights and Protection. এই বইটা অ্যামাজন এবং ফ্লিপকার্ট দুই জায়গাতেই পাওয়া যাচ্ছে। আমি লিঙ্কটা এই ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, যদি মনে করেন তাহলে কিনে পড়তে পারেন। এই বইটা প্রত্যেক স্টেক হোল্ডারদের কী কী অ্যাক্টিভিটি তার ডিটেলসে দেওয়া আছে। এমনকি যদি কোনো মহিলা রেপের মতো পরিস্থিতিতে ভুল করে পৌঁছে যায়, কিভাবে ওখান থেকে বার হবে তার প্রতিকারও দেওয়া আছে। রেপ এড়াতে গেলে কোনো মহিলার কী কী করা উচিত বা কী কী করা উচিত নয় সেটাও বর্ণনা করা আছে। এবং যারা stake holder, government stake holder যারা, তাদের কী কী অ্যাক্টিভিটি হওয়া উচিত, কীভাবে আইনের পরিবর্তন আছে, সমস্ত কিছু দেয়া আছে ওই বইটার মধ্যে। এবার আপনাদের চয়েস, আপনারা পড়বেন কি না। দেখুন, আমি যদি ওই বইটার সমস্ত কিছু নিয়ে একটা করতে চাই তাহলে মোটামুটি আমার 3 থেকে 4 ঘন্টার একটা ইউটিউব ভিডিও হয়ে যাবে, যেটা কেউ দেখবে না। সেই জন্য আপনারা বইটা দেখলেই সব কিছু বুঝতে পারবেন, যদি কারো ইচ্ছা থাকে। দেখুন, এই ভিডিওটা যতজনকে সম্ভব শেয়ার করবেন, হয়তো আপনাদের একটা শেয়ার্ড ভিডিও কোনো মহিলাকে রেপ থেকে বাঁচাতে পারে। সুতরাং একজন রেসপন্সিবল নাগরিক হিসাবে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এর জন্য আপনাদের এক টাকাও কিন্তু খরচা হবে না, এইটুকু তো আমার দর্শকদের কাছ থেকে আমি আশা করতে পারি। আপনাদের যদি কোনো বক্তব্য থাকলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এই পার্টিকুলার ভিডিওতে প্রত্যেককে আমি আনসার করব। আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।